Editors লিকসের দর্শক মন্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজ আপনাদের সঙ্গে আলোচনায় উপস্থিত হয়েছি, সেটি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু যে নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচনকে ঘিরে ব্যাপক প্রতিক্রিয়া, বিরূপ প্রতিক্রিয়া, মন্তব্য, পাল্টা মন্তব্য, একে অপরের বিরুদ্ধে বক্তব্য, নির্বাচন কমিশনের বিরুদ্ধে বক্তব্য, ছাত্রদের প্রায় ৫টি সংগঠন বা ৫টি প্যানেল, ছাত্র ইউনিয়নের নেতৃত্বাধীন ২টি প্যানেল এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র দলের নেতৃত্বাধীন একটি প্যানেল সহ মোট ৫টি প্যানেল নির্বাচন বর্জন করেছে। নির্বাচনের ফল নিয়ে রয়েছে বিরূপ মন্তব্য, বিরূপ প্রতিক্রিয়া এবং এই ফল ঘোষণা চলাকালীন একজন শিক্ষক যিনি প্রিজাইডিং অফিসার ছিলেন তার মৃত্যু ঘটেছে। আকস্মিক মৃত্যু হওয়ার কারণে ফল ঘোষণা বন্ধ রেখেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন পরিচালনা কমিটি বা নির্বাচন কমিশন। মূলত একটি নির্বাচন অনুষ্ঠানের জন্য যে সমস্ত দায়িত্ব পালন করা উচিত আর যেভাবে উদ্যোগ নেওয়া উচিত, যেভাবে একটি ঘটনা যেমন MR machine নিয়ে যে নির্বাচনের যে মেশিনের মাধ্যমে গণনার যে উদ্যোগ তাদের ছিল এবং পরবর্তীতে হাতে গণনার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই যে পাল্টা সিদ্ধান্তগুলো, পাল্টা পদক্ষেপগুলো একটি ফেল করলে আরেকটি দিয়ে বাস্তবায়ন করবার যে পরিকল্পনা, সেই প্রস্তুতি সম্ভবত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মধ্যে ছিল না। আর থাকলেও নিশ্চয়ই তারা সে বিষয়ে ওয়াকিবহাল না থাকার কারণে তারা এটিকে নিয়ে একটি বিতর্কিত অবস্থানে পতিত হয়েছেন। এবং এরই মধ্যে তিনজন নির্বাচন কমিশনের তিনজন সদস্য শিক্ষক যারা পদত্যাগ করেছেন এবং একই সাথে ছাত্ররা ৫টি প্যানেল কিন্তু নির্বাচন বয়কটের ঘোষণা দিয়েছে। একই দিকে ছাত্র শিবিরও নির্বাচনের কিছু কিছু প্রতিক্রিয়ায় তারা নির্বাচন অনুষ্ঠানের প্রতিক্রিয়ায় বিরূপ মন্তব্য করেছেন এবং তারা বলেছেন অধিকাংশ স্থানেই শান্তিপূর্ণভাবে শিক্ষার্থীরা ভোট দিতে পারছেন না এবং ভোটে তারাও একটু কারচুপি এবং অভিযোগ এনেছিলেন। যেভাবেই হোক, শিক্ষা প্রতিষ্ঠানগুলো গণতান্ত্রিক ধারা ফিরে আসছে, এটি আসলে আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য খুবই ভালো একটি দিক। যে কোনো মূল্যে এই ভালো দিকটিকে অনুসরণ করে সুষ্ঠু, নিরপেক্ষ ও অবাধ ভাবে যে নির্বাচন অনুষ্ঠান হয়েছে বলে মনে করা হচ্ছে, যদিও শিক্ষার্থীদের অভিযোগ, শিক্ষকদের অভিযোগ রয়ে গেছেন, পাল্টা পাল্টে অভিযোগ রয়েছে এবং যে মেশিন রিডেবল যে গণনার জন্য যে মেশিন সরবরাহ করা হয়েছে সেখানে জামাত শিবিরের সম্পৃক্ততার অভিযোগ এনেছে ছাত্রদল। যদিও জামাত শিবিরের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা তাদের এই নেতার সাথে বিএনপির অনেক নেতা কর্মীদের যোগাযোগ ছিল, যদিও সে যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করেছেন সেখানে শিবিরের অধ্যুষিত হওয়ার কারণে তার বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়েছে। এই বিষয়টি নিয়ে আসলে পাল্টা পাল্টা অভিযোগ, বিরূপ প্রতিক্রিয়া, একে অপরের বিরুদ্ধে অভিযোগ, পাল্টা অভিযোগ, প্রতিক্রিয়া, বিরূপ প্রতিক্রিয়া, মন্তব্য, এই বিষয়গুলো থেকে আসলে আমরা বেরিয়ে এসে যদি সুস্থ সংস্কৃতির বলয় তৈরি করে সুস্থ অবাধ নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে পারি এবং সেই নির্বাচনে ভোট গণনার যদি কারচুপির অভিযোগ না থাকে, সেটি হবে সবচেয়ে বড় পাওয়া এবং নিশ্চয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সে ধরনের উদ্যোগ গ্রহণ করে শিক্ষার্থীদের মনে একটি নতুন আশা সঞ্চার করবে, তেমনটাই প্রত্যাশা সাধারণ শিক্ষার্থী সহ সারা দেশব্যাপী যারা শিক্ষার্থীদের অভিভাবকরা রয়েছেন তাদের মধ্যেও রয়েছে সেই আগ্রহের বিষয়টি। এদিকে আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, ছাত্রদের এই আন্দোলনের মধ্যে নেপালে যে ঘটনা ঘটে গেছে সেখানেও জেনজির আন্দোলনে সেখানকার প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং সরকার পতন হয়ে গেছে এবং সেখানে ব্যাপক আন্দোলনের প্রতিক্রিয়ার মধ্যে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে তারা প্রধান করে নতুন তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব করেছে জেনজির নেতৃবৃন্দ, সেটি তারা গ্রহণও করেছেন এবং এই নিয়ে সেখানেও নতুন সরকার গঠন হচ্ছে এবং এই সরকারের উদ্যোগ হবে কি সে বিষয়গুলো একটু দেখার বিষয় রয়েছে আন্তর্জাতিকভাবে। যদিও সেখানে ভারত সহ অন্যান্য যে প্রভাবশালী রাজনৈতিক দেশ রয়েছে, বিশ্ব পরিমণ্ডলে প্রভাব বিস্তারকারী দেশ যারা রয়েছে তাদের মন্তব্য এখন সেভাবে প্রকাশিত হয়নি। আমরা আবার দেশে ফিরে আসছি, সে বিষয়ে ও বিষয়ে যে বিষয়টুকু আমরা জানতে পেরেছি সেটুকু আপনাদেরকে জানিয়েছি। আমরা আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, সেটি হলো আমাদের বাণিজ্য বিষয়ক উপদেষ্টা বলেছেন চীন বাংলাদেশে প্রায় 300 মিলিয়ন মার্কিন ডলার নতুন বিনিয়োগ করেছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় বিনিয়োগ বাংলাদেশে এসেছে বলে তিনি প্রকাশ করেছেন, জানিয়েছেন। এই বিষয়টি আসলে একটি ভালো দিক। এই বিরূপ প্রতিক্রিয়া, রাজনৈতিক প্রতিহিংসার মধ্যে একে অপরের বিরুদ্ধে বিরূপ মন্তব্য এবং একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলের মতের যে পার্থক্য সে বিষয়গুলো নয়, একেবারে মতবিরোধে সামিল হচ্ছেন। সেই সময় যদি এই রাজনৈতিক বন্দোবস্তের সরকার না থাকা, অন্তর্বর্তী সরকারের উপর আস্থা রেখে যে বিনিয়োগকারী রাষ্ট্ররা যে বিনিয়োগ করছেন, এটি বাণিজ্য উপদেষ্টা বসিরউদ্দিন যেভাবে তথ্য দিয়েছেন সেটি আসলে অবশ্যই ভালো দিক। এরকম ভালো দিকের দিকে আমরা শুনতে চাই, ভালো তথ্য আমরা জানতে চাই। নির্বাচন নিয়েও আশা সঞ্চার রয়েছে, যদিও প্রধান নির্বাচন কমিশনারের পক্ষ থেকে তেমন মন্তব্য না করা হলেও কতগুলো নির্বাচনে কতগুলো ভোট কক্ষ হবে, কতগুলো ভোট কেন্দ্র হবে, সেগুলো কিন্তু নির্বাচন কমিশন এরই মধ্যে প্রকাশ করেছেন। এটিও একটি ভালো দিক যে আমরা নির্বাচনী রোড ম্যাপের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা একটি রাজনৈতিক বন্দোবস্তের সরকারের আয়োজনের জন্য অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে পারবো সেরকম প্রত্যাশা আমাদের রয়েছে। যদিও এরই মধ্যে আরো একটু আশা সঞ্চারিত করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন যে কোনো মূল্যে যতই মত পার্থক্য থাকুক, মতের ভেদ থাকুক, রাজনৈতিক দলগুলোর মধ্যে যতই ঐক্যের ফাটল থাকুক, নির্বাচন 15 ফেব্রুয়ারির মধ্যেই অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে কোন শক্তি এই নির্বাচনকে প্রতিহত করবার চেষ্টা করলে পারবে না। এটি অন্তর্বর্তী সরকারের দৃঢ় প্রতিজ্ঞা যে তারা 15 ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে রাজনৈতিক বন্দোবস্তের সরকারের দিকে নিয়ে যাবে বাংলাদেশকে। দেশে একটা স্থিতিশীলতা ফিরে আসবে, রাজনৈতিক সংস্কৃতির আমূল পরিবর্তন হবে, একে অপরের মধ্যে সহমর্মী অবস্থান তৈরি হবে, সহমর্মিতা সহ অবস্থান থাকবে, রাজনৈতিক মতের পার্থক্য থাকুক কিন্তু হিংসা বিদ্বেষ ভুলে, রাজনৈতিক বিরোধ ভুলে, প্রতিহিংসার রাজনীতি ভুলে অন্তত রাজনৈতিক সংস্কৃতির সুস্থতার পরিবেশ সৃষ্টি হবে, সেরকম প্রত্যাশা জনমনে রয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে সেরকম আকাঙ্ক্ষা সৃষ্টি করা খুবই জরুরি। যদিও রাজনৈতিক দল এবং পর্যবেক্ষক মহলগুলোর পক্ষ থেকে যে সমস্ত মন্তব্য আসছে আর সাম্প্রতিক যে সমস্ত ঘটনাগুলো ঘটে যাচ্ছে তাতে কিন্তু বিরূপ মন্তব্য, বিরূপ প্রতিক্রিয়া রয়ে যাচ্ছে, মতবিরোধের দূরত্ব আরো বাড়ছে, মতপার্থক্য মতবিরোধ পর্যায়ে হয়ে যাচ্ছে হিংসা, হানাহানি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের একটা চরম ফাটলের অবস্থা তৈরি হচ্ছে। যদিও বারবার বলা হচ্ছে আওয়ামী ফ্যাসিজমরা বিতাড়িত হয়েছে, তাহলে বিতাড়িত হবার পরে অন্য রাজনৈতিক দলগুলো যারা ঐক্য চিন্তা করে দেশকে একটি সুস্থ সংস্কৃতির ধারায় নেবার জন্য সচেষ্ট হবার কথা ছিল, তাদের মধ্যে কেন নতুন করে আবার বিভেদ তৈরি হচ্ছে সেটি নিয়েও পর্যবেক্ষক মহল মন্তব্য করছেন এবং প্রশ্ন করছেন। আমরা এই প্রশ্ন রেখে নয়, আমরা চাই বাংলাদেশ একটি সুস্থ সংস্কৃতির ধারায় ফিরে যাবে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সুস্থ রাজনৈতিক সংস্কৃতির বিকাশ হবে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের সরকার প্রতিষ্ঠিত হবে, যারা দেশকে এগিয়ে নেবে। সবার আগে তারা দেশকে চিন্তা করবে, রাজনৈতিক মতের পার্থক্যকে বিরোধে পরিণত না করে, রাজনৈতিক বিভেদকে বিভেদ না তৈরি করে নিজেরা ঐক্যের মধ্যে শান্তি সৃষ্টি করে নিজেরা দেশকে এগিয়ে নেবার প্রত্যয় নিয়ে এগিয়ে যাবেন, তেমনটাই প্রত্যাশা করছেন বাংলাদেশের মানুষ। একই সাথে এডিটরস লিকসের পক্ষ থেকে আমরাও সেই প্রত্যাশা করি। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।